Hello everyone, welcome back to my channel. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। বিকালবেলা চলে এসেছি ছাদে জল দেব, কিন্তু জল দিতে এসে এত সুন্দর একটা জিনিস আমার চোখে পড়লো, যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আকাশের দিকে চোখ পড়তেই প্রথমে আমি বুঝতে পারিনি, কিন্তু পরে বুঝতে পেরেছি। এই যে দেখুন রামধনু। রামধনু কিন্তু খুব কম দেখা যায়, তাই না? আজকে আমার ভাগ্যটা ভালো, আমার চোখে পড়ে গেছে। রামধনুটা দেখে খুবই ভালো লাগলো, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। প্রথম দিকে বেশি ভালো দেখা গেছে, কিন্তু পরের দিকে দেখুন একটু মিটমিট করছে, পরের দিকে আর দেখা যায়নি। আমাদের ছাদে থেকে আকাশের এত সুন্দর রূপ দেখা যাচ্ছে, দেখুন কত ভালো লাগছে। সন্ধে প্রায় হয় হয় অবস্থা, এরকম সময়ে ছাদে আসলে কিন্তু খুব ভালো লাগে। আমি ফুলের পটগুলো এক সাইডে রাখি আর এক সাইডে আমি সবজির বাগান করি। আমি সবজি আর ফুল দুটোই করে থাকি। আর এখানে হচ্ছে একটা পুরনো ওয়াশিং মেশিনে আমি আমার সমস্ত কিচেন ওয়েস্টগুলো জমা করে রাখি। আর এগুলো পচে গিয়ে যে লিকুইডটা তৈরি হয়, কালো কুচকুচে যে জলটা তৈরি হয়, এটা আমি গাছে সেবন করি। আমার ফুলের গাছেও দেই, সবজির গাছেও এটা আমি খাদ্য হিসাবে সেবন করে থাকি। এই জলটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী। প্রত্যেক দিন আমি দেই না, সপ্তাহে একদিন দেই গাছগুলোতেও, ফুলের গাছগুলোতেও। আজকে আমি এই জলটা সেবন করব। আজকে খুব রোদ ছিল আর গাছের পাতাগুলো একেবারে মরা মরা হয়ে গেছে, তাই এই জলটা একটু বেশি বেশি করে দিতে হবে। বন্ধুরা, আপনারাও যদি সবজির বাগান বা ফুলের বাগান করে ভালোবাসেন, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে উৎসাহ দেবেন। এখানে দেখুন ড্রাগনের গাছ, একটা ড্রাগন ফলও এসেছে, খুব ভালো লাগছে আমার। নতুন গাছ, বেশি দিন হয়নি। এই যে দেখুন আরেকটা, এটা আমি এই বড় গাছটা থেকে কাটিং নিয়ে লাগিয়েছি। আরও অনেকগুলো আমি ড্রাগনের কাটিং করেছি, আমি আরও ড্রাগনের গাছ লাগাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি ছোটো ছোটো পটে লঙ্কা গাছ লাগিয়েছি। লঙ্কা আমি অনেক পেয়েছিলাম গাছগুলোতে, আমি আপনাদের সাথে শেয়ারও করেছি। লঙ্কা ওঠানোর ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, যদি না দেখে থাকেন আর আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, তাহলে আজকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক আশা করব। তারপরে হচ্ছে আমি বেগুন গাছ করেছি, শসা গাছ করেছি, এটা হচ্ছে আমার শসা গাছ। আজকের ভিডিও বেশি লম্বা না করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন।